হাই বন্ধুরা, দেখো আমি যাচ্ছি, হসপিটালে যাচ্ছি। আমার শরীরটা একটু খারাপ ছিল, তো যাচ্ছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। দেখে নাও সবাই। ওটা আমাদের গ্রামের হসপিটাল, প্রাথমিক চিকিৎসা শুরু হয়। ওটা কল্যাণপুর হসপিটাল। গ্রামের হলেও হসপিটালটা খুব সুন্দর। তাই ভাবছি সবার সঙ্গে একটু শেয়ার করে নেই। তোমাদের কাছেও যদি ভালো লাগে, like, comment, share করে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে রাখবে বন্ধুরা।
এই সবটি লাইট।
আর ভিডিওটা ফুল ওয়াচ করে দেবে। অনেক ভালোবাসা পেয়েছি, আরও পেতে চাই, তোমাদের পাশে থাকতে চাই। আমারও পাশে থাকবে তোমরা সবাই। এবার হসপিটাল থেকে বেরিয়ে গেলাম, ওটা সামনাটা। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই আমার ঠাকুরের কাছে চাওয়া। আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই।